উত্থাপন করব সেটি হলো স্ত্রীর সম্পত্তি, স্ত্রীর নামে সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি স্ত্রী মারা গেলে কে পাবে? দেখুন, এই প্রশ্ন আমাদের অনেকের থাকে এবং এই প্রশ্নের যদি আমরা উত্তর খুঁজি তাহলে প্রথমত দেখতে হবে যে স্ত্রীর নামে সম্পত্তিটা কোথা থেকে এসেছে, যে স্ত্রী সম্পত্তিটা পেয়েছে সেটা বাবার বাড়ির সম্পত্তি থেকে পেয়েছে না তার স্বামীর সম্পত্তি থেকে পেয়েছে, এটা কিন্তু অ্যাট ফার্স্ট দেখতে হবে। স্বামী যদি সেই সম্পত্তি কিনে দেয় এবং কিনে স্ত্রীর নামে করে রাখে তাহলেও কিন্তু সেই সম্পত্তি স্ত্রীর বলে বিবেচিত হবে। এইবার ব্যাপার হলো, আমরা যদি প্রাচীন যুগে চলে যাই, প্রাচীন যুগে একটা প্রথা ছিল, সেটা হলো স্ত্রীধন প্রথা। এই প্রথার কথার অর্থ, স্ত্রীধন কথার অর্থ, স্ত্রী বাবার বাড়ি থেকে যা যা পাচ্ছে বা বিয়ের সময় যা যা পেল সেটা সে যখন স্বামীর ঘরে নিয়ে এলো সেটা হলো স্ত্রীধন। এই স্ত্রীধনটা অধিকার একমাত্র স্ত্রীর, তার উপর স্বামীর কিন্তু কোনো অধিকার নেই। এইবার ব্যাপার যেটা, যদি দেখা যায় সেই সম্পত্তিটা বাবার বাড়ি থেকে কোনো সম্পত্তি স্ত্রীর নামে রয়েছে, তাহলে সেই সম্পত্তি পাওয়ার অধিকারী প্রথম যেটা হবে স্ত্রীর যে সন্তান রয়েছে তারা, অর্থাৎ স্ত্রীর ছেলে মেয়ে প্রথম পাওয়ার অধিকারী। এবার যদি দেখা যায় স্ত্রীর সন্তান রয়েছে এবং তারা নাবালক, তাহলে সেটা দেখভালের দায়িত্ব কিন্তু স্বামীর উপর বর্তাবে। এই যে স্বামীর উপর বর্তালো, এইবার স্বামী কি তাহলে কোনো সম্পত্তি পাবে না? যেমন স্বামী সম্পত্তি পেতে পারে যদি স্ত্রীর সেটা বাবার বাড়ির না হয়। আর যদি দেখা যায় স্ত্রীর বাবার বাড়ির সম্পত্তি হলো এবং তার বাবা মা জীবিত নেই, স্ত্রীর বাবা মা জীবিত নেই, তাহলে সেই সম্পত্তি কিন্তু স্বামী ভোগ করতে পারবে বা দখল করতে পারবে। এইভাবেই কিন্তু ব্যাপারটা চলে আসছে। এবার আমরা অনেকেই বলবো যদি ইনকেস স্ত্রীর বাবা মা বেঁচে থাকে তাহলে কি হবে? দেখুন, স্ত্রীর যদি বাবা মা বেঁচেও থাকে তাও অসুবিধা হওয়ার কারণ নাই। যদি স্ত্রীর বাবার সম্পত্তি হয়ে থাকে স্ত্রীকে যেটা দিয়েছিল, তাহলে সেটা তার বাবা মা ক্লেম করতে পারে, এটা করা যায়। কিন্তু যদি স্বামীর দিক থেকে সেই সম্পত্তি পেয়ে থাকে তাহলে কিন্তু সেই তার বাবা মা ক্লেম করতে পারবে না, তার স্বামী সেটা ভোগ করবে। কিন্তু ব্যাপার হলো, এবার আপনি প্রমাণ করবেন কি করে যে আপনার স্ত্রীর নামে যে সম্পত্তি কেনা হলো সেটা স্বামী কিনে দিয়েছিল? এটা প্রমাণ করার একটা বিষয় রয়েছে, এটা একটা আইনগত ব্যাপার রয়েছে। এইগুলো কিন্তু আপনাদেরকে তখন প্রমাণ করতে হবে আইনগতভাবে। এই যে আইনের সাহায্য নেওয়া, এই আইনের সাহায্য বা সেটাকে এভিডেন্সে প্রমাণ করা, এটাও কিন্তু খুব দুঃসাধ্য ব্যাপার। তাই একটা ব্যাপার যে সাধারণত আমরা যেটা দেখি, স্ত্রী মারা গেলে সেই সম্পত্তির উপরে স্ত্রীর ছেলে মেয়ে এবং তার স্বামীর অধিকার থাকে। আর যদি তার শ্বশুর শাশুড়ি অর্থাৎ স্ত্রীর বাবা মা তারা যদি ক্লেম করে, তখন বিষয়টা আরো জটিল হয়ে পড়ে। আইনে তারা যে ক্লেম করতে পারবে না এমন কোনো কথা নয়, তারা ক্লেম করতে পারবে, কিন্তু ওই যে বললাম প্রমাণের বিষয়, যে সম্পত্তিটা কে দিয়েছে, তার স্বামী দিয়েছে, স্বামীর বাড়ি থেকে এসছে, না তার মানে শ্বশুর বাড়ি থেকে এসছে, মানে শ্বশুর বাড়ি বলতে আপনার শ্বশুর বাড়ি, ছেলের শ্বশুর বাড়ি থেকে এসছে, এইটা দেখার বিষয়। যাই হোক, আজকে ভিডিওটি আর বাড়ালাম না, এইটুকুই আলোচনা জাস্ট। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।